৬২২ কোটি টাকা প্রায় গায়েব। এই যে আপনারা দেখছেন, এটি হচ্ছে দাউদকান্দি থেকে ছেঙ্গারচর পর্যন্ত যে ৪০ কিলোমিটার আঞ্চলিক মহাসড়ক, এই মহাসড়কের যতটুকু কাজ অসম্পূর্ণ আছে এই আজকের এই ভিডিও চিত্রে আমরা ওই কাজটুকুই দেখাতে চাই। এই যে বৃষ্টি মাত্র যেটি গেল, এই বৃষ্টি নির্মাণ নকশার ভুলের কারণে বৃষ্টি এরকম হয়েছে। এই যে রাস্তার দুপাশ, এই সমস্ত জায়গাগুলোতে অর্থাৎ আজকের যে ভিডিওগুলো দেখবেন, এই জায়গাগুলোতে এই আঞ্চলিক মহাসড়কের যে কাজ হওয়ার কথা সেগুলো হয়নি। অর্থাৎ প্রকল্পের শুরু হওয়ার আগে যেই সড়ক ছিল এখনও সেই সড়কই আছে। আপনাদের জানিয়ে রাখি, এই ৬২২ কোটি টাকার যে প্রকল্পটি, এটি ২০২৪ সালে শেষ হওয়ার কথা। এখন ঘটনা হচ্ছে প্রকল্পের কাজ বর্তমানে একেবারেই স্থগিত এবং এটি প্রায় বাতিল বলা চলে। এখন এই যে ৬২২ কোটি টাকা এই কাজটিতে বরাদ্দ হলো, এই টাকাগুলো হরিলুট করে কারা নিয়ে গেল? আর এই রাস্তাটার আগে যা ছিল সেটাই তো অনেক ভালো ছিল, বর্তমান যে বেহাল দশা হলো সেটি আসলে কেউ সংস্কারের জন্য, কোনোভাবে সংস্কারের জন্য অথবা যে কাজটি যেখানে শেষ হয়েছিল সেখান থেকে শুরু করার জন্য এটি মূলত শেষ করার যে প্রক্রিয়া সেটি কেন সারা হচ্ছে না? এই যে আপনারা দেখছেন রাস্তার প্রত্যেকটা জায়গায় বড় বড় গর্ত, এবং যেহেতু এখানে এই পথটার পিচ ঢালাই উঠে ফেলানো হয়েছে শুধু সড়কটা সংস্কারের জন্য, এই প্রেক্ষাপটে এখন আর সড়ক সংস্কার কাজ হচ্ছে না। অর্থাৎ এই ৬২২ কোটি টাকার প্রকল্পটি বাতিল হওয়ার পরে এটি আর আলোর মুখ দেখবে না। টাকা পকেটে চলে গেছে, যাদের পকেটে চলে গেছে তারাও এখান থেকে উড়াল দিয়ে কোথাও হারিয়ে গেছে, পলায়ন হয়েছে। এখন রাস্তাটার যে দুর্ভোগটার সেটার চিত্রটা কিন্তু রেখে গেছে। আর সেই তাদের দুর্ভোগের রাখা অংশে আজকে প্রতিনিয়ত জনগণ দুর্ভোগে পড়ছে। যেখান থেকে একটা সুস্থ মানুষ এই দাউদকান্দি থেকে শ্রী রায়েরচর কিংবা শ্রী রায়েরচর থেকে মতলব ছেঙ্গারচর পর্যন্ত যে ৪০ কিলোমিটার আঞ্চলিক মহাসড়কের কাজ, সেই পথ দিয়ে কেউ সুস্থ মস্তিষ্কে যেতে চাইবে না। এই যে আপনারা দেখছেন, এই যে আমরা বাজারটি অতিক্রম করলাম, গোয়ালমারি বাজার, সেটির অবস্থা দেখুন। এই গোয়ালমারি বাজারের পূর্ব পাশ দিয়ে সড়কটি কিন্তু আনার কথা, সেটি এখনও হয়নি। আমরা এই গোয়ালমারি বাজার পার হওয়ার পরে সামনে যে জায়গাটি আসবো সেটি হচ্ছে কয়রাপুর ব্রিজ। এই কয়রাপুর ব্রিজের এই কাছে গেলে আপনারা দেখবেন যে ব্রিজটি দিয়ে বর্তমান গাড়ি চলাচল করে সেই ব্রিজটি কিন্তু বাতিল। নতুন করে আপনারা দেখবেন এই কয়রাপুর ব্রিজের দক্ষিণ পাশে একটি ব্রিজ হয়েছে এবং সেই ব্রিজটি হচ্ছে এটা বাইপাস সড়ক করা হয়েছে। কিন্তু এই কাজ বাতিল হওয়ার কারণে এই যে জায়গায় জায়গায় ছোট কালভার্ট, বক্স কালভার্ট, ব্রিজ, রাস্তা যতটুকু করা হয়েছে অসম্পূর্ণই কিন্তু রয়ে গেল, সেটি আর শেষ হলো না। অর্থাৎ জনগণের টাকা খাম্বার মতো খাড়া হয়ে পড়ে রইল, যেটি দিয়ে জনগণ সেবা পেল না। যেই কথাটি বিগত দিনে বিগত পিছনে বললাম, সেই জায়গাটি হচ্ছে এটি। এটি হচ্ছে কয়রাপুর ব্রিজ এবং এটির এই যে পূর্ব দক্ষিণ পাশে, এই এখন যে অবস্থানে আছি দক্ষিণ পাশে ব্রিজটি দেখাচ্ছি, এটি পড়ে আছে। এরকম অসংখ্য কিন্তু বক্স কালভার্ট রয়েছে, ছোট ছোট ব্রিজ কালভার্ট করা হয়েছে, বিভিন্ন জায়গায় পাইলিং করা হয়েছে। এখনও এই সড়কের দুই পাশে স্ল্যাবগুলো আছে, অর্থাৎ যারা পালিয়ে গেছে এই ঠিকাদার যারা ছিল এই কাজের, এই যে বৃষ্টি দেখলেন যেটি অযথা সার দাঁড়িয়ে আছে, জনগণের টাকা, এটার যেন কোনো মায়াই নেই এবং এই প্রকল্পটি বাতিল। ঠিক একইভাবে আপনারা ভিডিওতে দেখছেন এই পুরো পথের যে চিত্রটি, অর্থাৎ যেই অংশটি কাজ হয় নাই, এখন আপনারা যে অবস্থান দেখছেন যে এই সড়কে আসলে কি সুস্থ মস্তিষ্কে কোনো যানবাহন চলাচল করা যায়? আর এই অবস্থাটি কেন হবে? আজকে রাষ্ট্রের জনগণের ৬২২ কোটি টাকা হরিলুট কেন হলো, কেন গায়েব হলো? এটি কি পুনরায় আবার ভর্তুকি দিয়ে হলেও অসমাপ্ত কাজটি কি সম্পূর্ণ করা গেল না? এবং এই যে রাস্তাটার যে অবস্থা, এখন যে বৃষ্টি হচ্ছে, ভিজে একাকার, পানি জমা, কর্দমাক্ত, রাস্তার দুই পাশে যে কি এক বেহাল অবস্থা, সেটি যদি আপনারা না যান আমি আপনাদের প্র্যাকটিক্যাল দেখাতে পারবো না। ভিডিওটা মাত্র নমুনা। আপনাদেরকে অনুরোধ করছি যে এই যে যেখানে মানুষ দুর্ভোগে, যেখানে মানুষ যন্ত্রণায়, যেখানে মানুষ ঘৃণা ভরে মানুষকে বদদোয়া দেয়, যে সমস্ত জায়গাগুলোতে মানুষ দেখলে তাদের খুব দুর্ভোগ, মানে বাধ্যতামূলক দুর্ভোগে পড়তে হয়, সেই জায়গাগুলোকে মেরামত করার জন্য, সংস্কার করার জন্য, একটা পূর্ণতা দেওয়ার জন্য কেউ এগিয়ে আসছে না কেন? এই ৬২২ কোটি টাকা কি গায়েব হয়ে যাবে? এটির কি আর কোনো খবর হবে না? কেউ কি এটির কোনো খবর রাখবে না? হারিয়ে যাবে ৬২২ কোটি টাকা? তাহলে আমাদের কাছ থেকে সরকার ট্যাক্স নিয়ে এভাবে যত্রতত্র টাকা ইনভেস্ট করে ফেলে দিয়ে অবহেলায়, মানে অযত্নে রাখবে সাধারণ জনগণকে, এটি সম্ভব? এ তো দেখছি মতলবকে চারপাশ থেকে মানে ধ্বংস করার একটা মিশনে নেমেছে। এক হচ্ছে মেঘনা নদী, আরেক হচ্ছে এই আঞ্চলিক মহাসড়ক, চারদিকে জর্জরিত এই মতলব উত্তর। জবাব চাই, কেন ৬২২ কোটি টাকা গায়েব হয়ে যাবে?